আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে এই যে বিদ্যুৎ বিলের সাথে মিটার ভাড়া আপনারা দেন, তো এই মিটার ভাড়া আপনাদেরকে কতদিন দিতে হবে? এর উত্তর হচ্ছে আপনি যতদিন বিদ্যুৎ ব্যবহার করবেন আপনাকে ঠিক ততদিনই মিটার ভাড়া দিতে হবে। তাহলে এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি যখন নতুন মিটার সংযোগ গ্রহণ করেন তখন শুধুমাত্র নিরাপত্তা জামানতের প্রেক্ষিতে আপনাকে বিদ্যুৎ অফিস মিটার সার্ভিস তার ব্যবহার করার জন্য দেয়। প্রাকৃতিক কারণে বা মিটারের যান্ত্রিক ত্রুটির কারণে যতবার মিটার নষ্ট হবে বিদ্যুৎ অফিস থেকে সম্পূর্ণ বিনামূল্যে আবারও কিন্তু আপনাকে ঠিক ততবারই মিটার ব্যবহার করার জন্য দেওয়া হবে। যেহেতু মিটারের মালিক অফিস, আপনি ব্যবহার করতেছেন, সে কারণে আপনাকে মিটার ভাড়া দিতে হচ্ছে। আবার যদি কখনো আপনি মিটার ব্যবহার না করেন, স্থায়ীভাবে মিটারটি অফিসে জমা প্রদান করে দেন, তাহলে এই যে নিরাপত্তা জামানতের প্রেক্ষিতে আপনি মিটার ব্যবহার করার জন্য পেয়েছিলেন, যেহেতু মিটার জমা করে দিয়েছেন সে কারণে এই নিরাপত্তা জামানতের টাকাও আপনি ফেরত পাবেন। তো যেহেতু মিটার দীর্ঘস্থায়ী কোনো বিষয় না, বা মিটারের দীর্ঘস্থায়ীভাবে যে টেকসই হবে, স্থায়ী হবে এরকম কোনো গ্যারান্টি নেই, সেক্ষেত্রে মিটার যতবার যান্ত্রিক ত্রুটির কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হবে ঠিক ততবারই কিন্তু বিদ্যুৎ অফিস আপনাকে নতুন করে আবার একটা মিটার ব্যবহার করার জন্য দেবে, এর জন্য কিন্তু কোনো টাকা লাগবে না। আর যদি আপনাদের কোনো অবহেলার কারণে বা মানব সৃষ্ট কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, মিটার ভেঙে যায়, পড়ে যায়, সেক্ষেত্রে মিটার মূল্য অফিসে পরিশোধ করতে হয়। আর যেহেতু প্রাকৃতিক কারণে নষ্ট হলে কোনো টাকা দেওয়া লাগে না, বারবার অফিসে আপনাকে মিটার ব্যবহার করার জন্য দেয়, সে কারণে মিটার ভাড়াও সবসময় চলতে থাকে। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যুৎ সম্পৃক্ত বিষয়ে যাবতীয় তথ্য পেতে জরুরি বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।